নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সোনারপুর স্টেশন থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে দু কাঠা বাস্তু জমির উপরে একতলা ছাদ কমপ্লিট কলমের তৈরি নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। সামনেই রয়েছে কিন্তু বাড়িটি, আর বাড়ির সামনে কিন্তু দশ ফিট চওড়া রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। আপনার বাড়ির সামনে কিন্তু অটো, টোটো, অ্যাম্বুলেন্স খুব সহজেই চলে আসতে পারবে। একদম রেডি টু মুভ একটা বাড়ি রয়েছে, আপনারা এসেই এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। আর এই বাড়িটি রয়েছে কিন্তু সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে। আপনাদের পরিবেশটা আমি ভালোভাবে একটু ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তারপরেই আমি বাড়িটির ভেতরে প্রবেশ করে সম্পূর্ণ বাড়িটি আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, না হলে কিছুই বুঝতে পারবেন না। আমাদের ভিডিওর মধ্যেই কিন্তু আমরা ডিটেলসে সব জানিয়ে দিই, কত কি মূল্য আছে, কি করে এখানে আসতে পারবেন, সবই আমরা বলে দিই। আপনারা ভিডিওটি দেখুন, না হলে বুঝতে পারবেন না। এটা কিন্তু একটা এন্ট্রেন্স রয়েছে বাড়িটিতে, কিন্তু প্রবেশ করার জন্য টোটাল তিনটে এন্ট্রেন্স রয়েছে বন্ধুরা। আমি প্রত্যেকটি গেট আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাড়ি, চারি সাইড একদম রং করা রয়েছে এবং বাউন্ডারি ওয়াল করেও পুরো এরিয়া ঘেরা রয়েছে। দু কাঠা বাস্তু জমির উপরে তৈরি করা রয়েছে এই বাড়িটি। আপনারা কিন্তু লোনের মাধ্যমে এই বাড়িটি পারচেস করতে পারবেন। এখানে টিউবওয়েল বসানো রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি বেশি দেরি করব না, আর বাড়িটির ভেতরে এবার আস্তে আস্তে প্রবেশ করব। দেখুন এদিকেও পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে। খুব সুন্দর একটা বাড়ি, একদম রেডি টু মুভ একটা বাড়ি রয়েছে। আপনারা এসেই এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। দেখুন কত সুন্দর ওয়ালে রং করা রয়েছে, এখানে সুন্দর একটা পেন্টিং এর কাজ করা রয়েছে, ওয়াল পেন্টিং। টোটাল দুটো বেডরুমের অপশান রয়েছে বন্ধুরা, সাথে একটা বড় কিন্তু লিভিং কাম ডাইনিং এরিয়া রয়েছে। আর প্রবেশ করেই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ড্রয়িং এরিয়া রয়েছে। প্রত্যেকটি রুমের ভেতরে আমি প্রবেশ করে আপনাদের সব কিছু আমি দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এদিকটায় কিচেন রুম রয়েছে, ড্রয়িং রুমটা আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে খুব সুন্দর সাজানো গোছানো বাড়ি রয়েছে। এবং আপনাদের জানিয়ে দিই, এই বাড়িটি আপনারা একদম ডিরেক্ট মালিকের থেকে পারচেস করতে পারবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না। এদিকে ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। আবারও আপনাদের বলে দিই, তিনতলার ফাউন্ডেশন করা রয়েছে, কিন্তু আপনারা চাইলে পরবর্তীতে তিনতলাও করে নিতে পারবেন। এদিকটায় আপনারা সিঁড়ির নিচে বাইক বা সাইকেল এরকম রাখতে পারবেন। আর এই বাড়িটি কিন্তু ইস্ট ফেসিং বাড়ি রয়েছে, পূর্ব দিকে মুখ করে এই বাড়িটি তৈরি করা রয়েছে। এবার আপনাদেরকে প্রত্যেকটি বেডরুমগুলি আপনাদের আমি ভালোভাবে একটু দেখিয়ে দেব। এটা ফার্স্ট বেডরুম রয়েছে, এটা এগারো বাই বারো সাইজ রয়েছে এই রুমটির। সামনে একটি বুক সেলফ বানানো রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা বইপত্র এরকম সাজিয়ে রাখতে পারবেন। আর দুদিকে দুটি উইন্ডো রয়েছে এই রুমটির ভেতরে। আর ফ্লোরে কিন্তু কোনো টাইলস বা মার্বেলের কাজ করানো নেই এই রুমটির ভেতরে। পুরো বাড়িটাতেই কিন্তু সিমেন্টের মেজো করা রয়েছে, বাংকারও বানানো রয়েছে এই রুমটির ভেতরে। আপনারা কিন্তু জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। উইন্ডোগুলি আপনারা একটু দেখে নিন, খুব সুন্দর সাজানো গোছানো বাড়ি। এবার চলুন কিচেন এবং ডাইনিং এরিয়া দেখিয়ে দিই। এটা কিন্তু ডাইনিং এরিয়া রয়েছে বন্ধুরা, দেখুন যথেষ্ট বড় একটা ডাইনিং এরিয়া, খুব সুন্দর সাজানো গোছানো রয়েছে এখানেও। এটা টয়লেট রয়েছে, এটা কিচেন রুম রয়েছে। দেখুন কিচেন রুমে কিন্তু পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে ফ্লোরে এবং ওয়ালে। পুরো রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে। সামনে চিমনির পয়েন্টও কিন্তু করা রয়েছে। এখানে সেলফ বানানো রয়েছে, যেখানে আপনারা মশলা বা বাসনপত্র সব সাজিয়ে রাখতে পারবেন। আর এই স্ল্যাবটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথরের রয়েছে, যেখানে গ্যাসের ওভেনটি রাখা রয়েছে। ইলেকট্রিকের কাজ বাজও একদম কমপ্লিট রয়েছে সব। এটা সেকেন্ড বেডরুম রয়েছে বন্ধুরা। এই রুমটি আপনাদের আমি দেখিয়ে দেবো। তার আগে ডাইনিং এরিয়াটা একটু ভালোভাবে দেখে নিন, যথেষ্ট বড় একটা ডাইনিং এরিয়া রয়েছে। আর এই যে সেকেন্ড যে বেডরুমটি রয়েছে, ওই রুমটি কিন্তু আপনারা ভাড়া দিতে পারবেন, সেইভাবেই তৈরি করা রয়েছে। এখান থেকেও দেখুন পিছন দিকের যে বাউন্ডারি ওয়ালটি রয়েছে দেখা যাচ্ছে, চারিপাশ একদম বাউন্ডারি ওয়াল করে ঘেরাই রয়েছে। সব কিছু আপনাদের আমি দেখিয়ে দেবো ভালোভাবে। এখানে দেখুন সুন্দর একটি বেসিনের পয়েন্ট করা রয়েছে, কিছুটা টাইলসের কাজ করানো রয়েছে ওয়ালে। আর টয়লেটের উপরে কিন্তু দেখুন একটা বাংকার বানানো রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন।
এবার চলুন বেডরুমটি আপনাদের আমি দেখিয়ে দিই। এই রুমটির কিন্তু সাইজ রয়েছে বারো বাই বারো। এটা ফার্স্ট বেডরুম থেকে একটু বড় রয়েছে। এই রুমটি চাইলে কিন্তু আপনারা ভাড়া দিয়ে মাস গেলে একটা ভালো টাকা আয় করতে পারবেন। আপনারা যারা সোনারপুর স্টেশন থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে বাড়ির সন্ধানে ছিলেন, তাদেরকে বলবো অবশ্যই একবার এই বাড়িটির সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। সোনারপুর স্টেশনের কাছাকাছি এরকম লোন অ্যাভেলেবেল বাড়ি কিন্তু খুব কম রয়েছে, এরকম সাজানো গোছানো বাড়ি। অলরেডি বৈশাখ মাস পড়ে যাচ্ছে, আপনারা যত শীঘ্রই পারবেন এবার চলে আসবেন। পছন্দ হলে বেশি দেরি করবেন না, কারণ এবার কিন্তু প্রপার্টি সব দ্রুত সেল হওয়া শুরু হয়ে যাবে। এই যে এখান থেকে একটা এন্ট্রেন্স রয়েছে যাতায়াতের জন্য। আবারও আপনাদেরকে আমি বলে দিই, এই বাড়িটি তৈরি করা রয়েছে কিন্তু দু কাঠা বাস্তু জমির উপরে। আপনারা কিন্তু লোনের মাধ্যমে এই বাড়িটি কিনতে পারবেন এবং কলমের বাড়ি রয়েছে এই বাড়িটি, তিনতলার ভিত করা রয়েছে। আপনারা চাইলে পরবর্তীতে তিনতলাও করে নিতে পারবেন। আমি এবার বাড়িটির ছাদে যাব। ছাদে গিয়ে আশেপাশের এরিয়াটা আপনাদের আরও ভালোভাবে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং মূল্য সম্পর্কেও আপনাদের আমি বলে দেব। চলুন বন্ধুরা, বাড়িটির ছাদে যাওয়া যাক। আর আরও একবার এই এন্ট্রেন্সটা আপনাদের আমি দেখিয়ে দিই। এখানে কিন্তু আপনাদের বাইক বা সাইকেল সহজেই রাখতে পারবেন। সিঁড়ির নিচে যথেষ্ট স্পেস রয়েছে। আর বন্ধুরা, আপনারা যদি কেউ প্রপার্টি সেল করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রপার্টি কিন্তু আমরা সেল করিয়ে দেবো, তার জন্য আপনাদের কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। আর সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর একটা রেলিং করা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর সাজানো গোছানো বাড়ি। আপনাদের এসে কিন্তু কোনো কিছুতেই টাকা পয়সা খরচা করতে হবে না, এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। আর এখানে কিন্তু ওনারা ঠাকুর ঘর বানিয়ে রেখেছেন, আপনারা চাইলে আপনারাও ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এখানে কিন্তু রড বের করা রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে ছাদ দিয়ে নিতে পারবেন। পুরোটাই কলমের তৈরি বাড়ি। এখানে কিন্তু দোতলা করার জন্য অলরেডি সব কলম তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সম্পূর্ণ খোলামেলা পরিবেশ রয়েছে আশেপাশে, খুব সুন্দর পরিবেশ এখানে। আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু বলে দিই। টোটাল দু কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই একতলা ছাদ কমপ্লিট বাড়িটির মূল্য মালিক সাঁইত্রিশ লক্ষ টাকা রেখেছে। কাগজপত্র অল ক্লিন রয়েছে, আপনারা নির্ভয়ে এই বাড়িটি পারচেস করতে পারেন। সোনারপুর স্টেশন মাত্র এক থেকে দেড় কিলোমিটারের মতন ডিস্টেন্স রয়েছে এই জায়গাটির থেকে। আর এই জায়গাটি রয়েছে কিন্তু সম্পূর্ণ পঞ্চায়েত এলাকা।
পছন্দ হলে বেশি দেরি করবেন না, আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে। আর বাড়ির পেছন দিকটা এখান থেকে দেখে নিন, পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। আপনারা ভিজিট করতে আসলে কিন্তু আমরা সরাসরি মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো, আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের LAND SALE SS চ্যানেলে কিন্তু ডেলি নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। তো এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও আরও দেখতে হলে কিন্তু চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও সবার আগে পেতে আপনাদের সুবিধা হবে। আর বন্ধুরা, আপনারা যদি কেউ সোনারপুর স্টেশনের কাছাকাছি হাঁটা পথের মধ্যে জমি কিনতে চান, সেক্ষেত্রেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের ভালো জমির সন্ধান কিন্তু আমরা দিয়ে দেব। আর বৈশাখ মাস পড়ে যাচ্ছে, প্রপার্টি কিন্তু সব এবার দ্রুত সেল হয়ে যাবে, সেই জন্য শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।